কম বয়সে বিয়ে করার উপকারিতা নিয়ে আমি কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেক সময় দেখা যায় যে অনেকের ভিতরেই বিয়ে নিয়ে বিভিন্ন রকমের টেনশন কাজ করে, তারা বিভিন্ন বিষয় নিয়ে ভাবে। বিয়েটা আসলে তারা একটা ভয় হিসেবে দেখে, বা বিয়ে করা মানেই হচ্ছে যে নতুন একটা পরিবারের সাথে সংযুক্ত হওয়া, একটা নতুন একটা পার্টনারকে সাথে একত্রিত করা, হয়তো বা আমি আমার মতো করে চলতে পারবো না, আমার ভিতরে যে বিষয়গুলো আমার যেগুলো এখন ইজিলি করতে পারি সেগুলো হয়তো বা হিন্ডারেন্স তৈরি হবে, বিষয় বিভিন্ন রকমের থাকে। অ্যাকচুয়ালি কী হচ্ছে, আপনি কিন্তু আগেই যদি বিয়ে করেন আপনার কিন্তু ভালো দিকের পরিমাণটাও অনেক বেশি থাকতে পারে। কেননা দেখা যায় যে একটা ছেলে বা মেয়ের প্রজনন ক্ষমতা বলুন বা সেক্সুয়াল আর্জটা তৈরি হয় তৈরি হয় বারো থেকে তেরো বছরের এই সময় থেকে, পিউবার্টি এজ থেকে, এবং সেটি অ্যাডোলেসেন্ট পিরিয়ড থেকে শুরু করে অ্যাডাল্টহুড পর্যন্ত কিন্তু এটা খুব বেশি থাকে। এখন কারো ভিতরে যদি এরকম হয় যে বিয়ে করার বিষয়টাই দেরি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তাহলে কি হতে পারে যে তার এই যে সেক্সুয়াল আর্জটা সেটা ফুলফিল করার জন্য অন্য কোথাও তার রিস্ক নেওয়া লাগতে পারে, বা এই ধরনের বিভিন্ন রকমের টেনশনের যে বিষয়গুলো সেগুলো কিন্তু করতে পারে। অনেক সময় দেখা যায় যে আমাদের কর্টিসল নামক একটি হরমোন আছে, যেটা আমাদের অনেক ক্ষেত্রে যে আমরা যেটা সেক্সুয়াল আর্জ ফিল করি, এখন সেক্সুয়াল আর্জ ফিল করলে আমাদের কিন্তু এই ধরনের অ্যাক্টিভিটি করতেই হয়। সেক্ষেত্রে কি করতে হবে যে আপনার হয়তো হয়তো কোনো পার্টনারের সাথে আপনার অ্যাক্টিভ থেকে আপনার এই সেক্সুয়াল নিডটা ফুলফিল করতে হবে। আদারওয়াইজ হয়তো বা এমন হতে পারে যে আপনার মাস্টারবেশন করতে হবে, অথবা আপনার দেখা যাবে যে আপনার রাতের বেলা স্বপ্নদোষের মাধ্যমে এটা বের হবে। এখন এই যে বিষয়গুলো অনেক সময় স্বপ্নদোষ বা মাস্টারবেশন এগুলোকে আপনারা অনেকে ভুলভাবে দেখেন, ধর্মীয় বা রিলিজিয়াস বিষয়ের ক্ষেত্রে বিভিন্ন রকমের চিন্তা করে আপনাদের ভিতরে একটা মানসিক সমস্যা তৈরি করেন। সো এই ক্ষেত্রে কি হয় যে আপনি যদি এটা অতিরিক্ত চিন্তা করেন তখন কিন্তু দেখবেন যে আপনার মন খারাপের যে পরিমাণটা অনেক বৃদ্ধি পাবে। সো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এটি যদি আপনি আগে করতে পারেন তখন কিন্তু ওই চিন্তাগুলো বা টেনশনগুলো হবে না। আবার যদি বলি সন্তানের ক্ষেত্রে, সন্তান জন্মদানের ক্ষেত্রে একজন মেয়ের সতেরো থেকে চব্বিশ বছর পর্যন্ত বলা হয় থাকে এই সময়টায় তার প্রজনন ক্ষমতা অনেক বেশি থাকে। সো আবার ছেলেদের ক্ষেত্রেও দেখা গেছে আঠাশ বছরের আগ পর্যন্ত তাদের যে সেক্সুয়াল আর্জ বা নিডটা সেটা কিন্তু ফুলফিল করতে চায়, বা তাদের যে অ্যারোজাল ফিলিংগুলো সেটা কিন্তু অনেক বেশি থাকে। সো এর ক্ষেত্রেও কিন্তু আপনারা আগে যদি বিয়ে করেন এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আপনার লাইফটাকে এনজয় করতে পারেন। তারপর দেখা যায় যে সন্তান জন্ম দেওয়ার ব্যাপারে আপনি যদি বিয়ের পর দুই বছর বা তিন বছরের ভিতরে সন্তান নেন এবং সেই সন্তান যদি আঠাশ বা তিরিশ বছরের ভিতরে হয় তাহলে হয়তো বা তিরিশ বছরের ভিতরে আপনার সন্তান কোথায় ঢুকবে, কী ধরনের চাকরি করবে না ব্যবসা করবে সেটা কিন্তু আপনি দেখে যেতে পারবেন বা তাকে গাইড করতে পারবেন। অর্থাৎ আপনার বয়স যদি আঠাশ বছর হয় আর সন্তানের বয়স যদি তিরিশ বছর হয়, মোটামুটি ষাট বছরের ভিতরেই আপনার সন্তানকে আপনি কোথাও দাঁড়া করিয়ে দিতে পারেন বা তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানতে পারেন।
এরপর কি হয় যে পড়ালেখার বিষয়টা হয়তো বা এমন হয় যে এই যে যখন পড়ালেখা করে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু স্ট্রেস অ্যাংজাইটি হয়, কারণ তার বডিলি বিভিন্ন রকমের যৌনতায় যে ইচ্ছা, যৌনতার ইচ্ছা সেটা কিন্তু চেয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যদি এরকম হয় যে তাদেরকে একটা একটা যে এই সেক্সুয়াল নিডটা ফুলফিল হলো, তখন কিন্তু অন্যদের সাথে বিভিন্ন রকমের যে সম্পর্ক করা, নিজের একটা টেনশন করা, অনেক সময় যায় এই ক্ষেত্রে, সেই সময়গুলো কিন্তু অনেক ক্ষেত্রে যায় না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে অনেক রিসার্চে যদি অতিরিক্ত বা শেষ বয়সে বা একটু বেশি বয়সে বিয়ে করে সেক্ষেত্রে কিন্তু তাদের ডিভোর্সের সংখ্যাটা অনেক ক্ষেত্রে বেড়ে যেতে পারে। সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রেও দেখা যেতে পারে যে তাদের ভিতরে হয়তো সন্তানের পঙ্গু হওয়ার বা বিভিন্ন নিউরো ডেভেলপমেন্টাল যে ডিসঅর্ডারের যে ইস্যুগুলো, অটিজম, এডিএইচডি, এগুলো হওয়ার সম্ভাবনা থাকতে পারে। যেহেতু প্রজনন ক্ষমতা কমে যায় সে সেক্ষেত্রে তাদের ভিতরে যে বন্ডিংটা সেটা বা কানেকশনটা সেটা নাও থাকতে পারে। মেয়েদের ক্ষেত্রে বলা হয় থাকে বেশি বয়সে যদি এটা তাদের বিয়ে হয় তাহলে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। সো পরকীয়া বা ডিভোর্সের সংখ্যা কমানোর জন্য অন্তত নিজেদের ভিতরে বন্ডিং বা কানেকশন তৈরি করার জন্য যত দ্রুত সম্ভব বিয়ে করে ফেলা ভালো আমি মনে করি। তারপরে যে যার অবস্থান থেকে এটা বোঝার চেষ্টা করবেন, কারণ আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে আমরা একটা স্টেবল জায়গাতে পৌঁছাতে হলে বেশ কিছু সময় দিতে হয় এবং সেই সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হয়। সো সবাই ভালো থাকবেন। কারো কোনো অভিমত বা মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানেই রাখছি। সালামু আলাইকুম।